অধিনাতার সর্বভৌমত্ব রক্ষার জন্য এই বাংলাদেশের 18 20 কোটি মানুষের কাছে একটি মেসেজ দিয়েছিলেন কিভাবে একটি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে হয় আজকের বড় পরিদায়ের বিষয়ে আমার বলার মত কোনো অবকাশ নেই আপনারা জানেন যে শরীফ ওসমান hadir একটি বাচ্চা মাত্র আট মাস বয়স ওর বাচ্চা যখন জন্ম হয়েছে আমাকে বলেছেন ভাই আমার বাচ্চার জন্য একটি নাম নির্বাচন করেন যে নামের মধ্যে বিপ্লবী চেতনা থাকবে আমার সন্তানের জন্য একটি নাম নির্বাচন করেন যেই নামটা সাহসিকতার পরিচয় বহন করবে আমি অনেক যাচাই বাছাই করে ওর সন্তানের নাম দিয়েছিলাম ফিরিনাস বিপ্লবী এবং সাহসী সম্মানিত ভাইরাত আজকের ওর সন্তানের চেহারা দিকে তাকানো যায় না প্রকাশ্যে রাজধানী ঢাকায় জুমা নামাজের পরে খুনি প্রকাশ্যে গুলি করে যদি পার পেয়ে যায় এর চেয়ে

বেশি সমস্যা আমাদের পরিবারের জন্য একটু দোয়া করবেন আমাদের আর কোন চাওয়া পাওয়া নাই শরীফ ওসমান হাদি তুমি বেঁচে থাকো আমরা ওর জন্য দোয়া করি আল্লাহ শরীফ ওসমান হাদিকে জান্নাতের সর্বোচ্চ মাকার নসিব করেন আমি আসসালামু আলাইকুম